যাওয়ার পরে তো আবার ছয় মাস পরে হচ্ছে জামিন পেয়ে যায়। এই ধরনের আসলে কি হওয়া উচিত কিনা বা হচ্ছে?
দর্শকরা বুঝে গেছে, দর্শকরা জেনে গেছে যে আমরা ধর্ষণ করব, টাকা দিব, আমরা জামিন পেয়ে যাব। এটা ধর্ষক ধর্ষণকারীদের রক্তে মিশে গেছে। তো জনসম্মুখে যদি ধর্ষণকারীদের তিলে তিলে করে যন্ত্রণা দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়, জাস্ট তিনটা চারটা ধর্ষণকারীকে এভাবে যদি শাস্তি দেওয়া হয়, বাংলাদেশের ধর্ষণ অনেক অংশে কমে যাবে আমি মনে করি।
রমজান মাসে এই ধরনের মানববন্ধন আমরা দেখলাম, আসলে এই এটা কি চলমান থাকবে কিনা? আমরা তো দেখলাম যে আজকে মানববন্ধনে অনেকেই অংশগ্রহণ করেছে, আবার আমরা এক্সপেক্ট করেছিলাম যে আরো অনেকেই আসবেন, কিন্তু আসেননি। এটা কেন এবং এটা চলমান থাকবে?
হচ্ছে নিরিবিলি জায়গায় যেখানে মানুষের জনগণের সমাগম কম, ভিকটিম তো তারাই হচ্ছে যারা অসহায় অবলা।
ফেসটা চলে আসছে আমার। হুম।
তো যারা অসহায় অবলা তারা কি উগ্র ড্রেস পরে? তাদের তো উগ্র ড্রেস পরার মতো ওই সামর্থ্য নেই, তারা কেন ধর্ষণ হচ্ছে? এগুলি মানুষের মন গড়া কথা, এগুলি হচ্ছে দায় সারা গোছের কথা, এগুলি আমি মানি না। একজন আসিয়া যখন ধর্ষণ হয়েছিল তার ওড়না পড়ার বয়স হয়নি, তাকে কেন ধর্ষণ করা হলো? আমার জাতির কাছে প্রশ্ন এটা।
আচ্ছা আপু, তুমি আপু একটা প্রশ্ন লাস্ট, সেটা হলো যে অনেকেই বলছে যে আইনের অবনতি হয়েছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? যে আইন কি প্রত্যেকটা ঘরে ঘরে কি প্রয়োগ করবে কিনা?
একটু তো আইনের অবনতি হয়েছেই, যেহেতু দেশের সরকার চেঞ্জ হয়েছে। তো আমি মনে করি যে নিরাপত্তার যে দায়িত্বটা, সাবধানতাটা, সেটা প্রত্যেকটা পরিবার থেকে তৈরি করা উচিত, প্রত্যেকটা পরিবার থেকে তৈরি করা উচিত। না হলে এরকম ভিকটিম আমরা সামনে আরো দেখতে পারবো। আর বিশ্ব দরবারে আমাদের বাংলাদেশের যে একটা সুনাম আছে।